Welcome to Testbook super coaching Bangla. Testbook super coaching বাংলায় তোমাদের আরও একবার স্বাগত জানাই। ঠিক আছে, হ্যাঁ একদম। গুড মর্নিং, শুভ সকাল সবাইকে আরও একবার। পরিষ্কার দেখতে শুনতে পাচ্ছ তাই তো? ঠিক আছে, very good. Good morning Soma সবাইকে, মধুমিতা, চাওলা, আশা, ভরসা, কবিতা, হেমাদিত্য, নিকিতা। যারা এখনো পর্যন্ত টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করনি, সৈকত স্যার testbook এখানে প্রবেশ করে যাবে, ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, ঠিক আছে। আর যারা টেস্টবুকের কাছে এখনও কোনো রকম ব্যাচ পারচেস করনি তাদের উদ্দেশ্যে বলবো এটা নিয়ে নাও, নাহলে এটা বন্ধ হয়ে যাবে খুব তাড়াতাড়ি, খুব শীঘ্রই মার্চ মাসে লাস্টে এটা বন্ধ, শেষ। এপ্রিল মাস থেকে এই ব্যাচ আর পাবে না রিজু ইউজ করে, কারণ তোমাদের লাভ। এই ব্যাচে তোমাদের state plus central all exam cover হবে, প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের পোর্টাল পাবে, মক টেস্ট পাবে, এরপর আর কিছুই পাবে না, দেখে নিও। চলো এখান থেকে দেখতে পাচ্ছ, যেহেতু তোমরা যেহেতু তোমরা এখন তোমরা কি এক্সাম দাও, তোমরা সব থেকে বেশি বড় এক্সাম যেটা তোমাদের হবে সেটা হচ্ছে এসএসসি আর রেলওয়ের রিভিশন, তাই না? এসএসসি আর রেল। আমাদের যদি চাকরি পেতে হয় এখন তোমাদের এসএসসি এবং রেল দুটোকেই টার্গেট করতে হবে। তার ওপর রিভিশন করে যে প্রশ্নগুলো তোমাদের এসএসসি এবং রেল করে দেখতে পাচ্ছ, পাথরের ওপর বিভিন্ন চিত্র, তাই না, যে কাজগুলো আছে সেটা দেখে নাও। ভারতের বিখ্যাত পাথরের কাজের উদাহরণ, ভারতের বিখ্যাত পাথরের যে কাজের সেগুলোর কিন্তু উদাহরণ তোমরা দেখতে পাচ্ছ। অজন্তা এবং ইলোরা গুহা, অজন্তা এবং ইলোরা গুহা তোমরা ভালো করে জানো, পাথরে খোদাই করা কি বৌদ্ধ ভাস্কর্যের জন্য বিখ্যাত, পাথর খোদাই করা, এটা কিন্তু গুহা কি কি বৌদ্ধ ভাস্কর্যের জন্য বিখ্যাত, বৌদ্ধ। এই বৌদ্ধ ধর্ম তোমাদের প্রতিষ্ঠাতা কে, কে বলতে পারবে? এই যে বৌদ্ধ দেখতে পাচ্ছ এই ওয়ার্ডটা, এই ধর্মের প্রতিষ্ঠাতা কে, কে বলতে পারবে? মনে পড়ে গৌতম বুদ্ধের নাম মনে পড়ে? গৌতম বুদ্ধ, যার ডাক নাম, যার বাল্যকালের নাম ছিল সিদ্ধার্থ, বা ডাক নাম সিদ্ধার্থ বলতে পারো, ঠিক আছে, ওকে। যার ডাক নাম হচ্ছে সিদ্ধার্থ, তোমরা দেখতে পাচ্ছ পরিষ্কারভাবে। হুম, খাজুরাহ মন্দির, খাজুরাহ মন্দির, বেলে পাথর দেখতে পাচ্ছ যে কামোত্তেজক ভাস্কর্য এবং জটিল মন্দির খোদাইয়ের জন্য পরিচিত এটা, ঠিক আছে।
সাচি, সাচি এবং ভারহুত, বুদ্ধের জীবনের যে গল্পগুলি চিহ্নিত ধর্মীয় পাথর খোদাই, সেটা হচ্ছে সাচি এবং ভারত ভারহুত। দেখো সাচি, সাচি স্তূপ পরীক্ষায় অনেকবার আসে। এই সাচি স্তূপটা কত টাকার নোটে থাকে? এটা তোমাদের কিন্তু পয়সায়ও থাকে ছাপা। সাচি স্তূপ তোমাদের কিন্তু দুশো টাকার নোটে যে চিহ্নটা থাকে সেটা হচ্ছে সাচি স্তূপ, এটাও কিন্তু পরীক্ষায় অনেকবার আসে। ওকে, মাসরুর পাথর খোদাই করা মন্দির, একক পাথর থেকে খোদাই করা একটি সম্পূর্ণ মন্দির সহ এক প্রস্তরীয় পাথর খোদাই, এটা হচ্ছে তোমাদের মাসরুর পাথর খোদাই করার মন্দির। দেখো এই ওয়ার্ডগুলো দেখে তোমাদের হয়তো ভয় লাগতে পারে, এই ওয়ার্ডগুলো বিগত বছরে তোমাদের আমি বলে দিই, শুনে রাখো, এসএসসি এবং রেলের এক্সামে কিন্তু প্রচুরবার করেছে, এসএসসি এবং রেলের এক্সামে, কারণ তোমরা সবাই এই এক্সামটা দেবে, সেই জন্য এগুলোর বেশি স্পেশালি করে যেগুলো টার্গেট করে রিক্রুটমেন্ট বোর্ড সেগুলোকে নিয়ে এসেছি। দেখো এটাও এসএসসি রেলওয়ে, দেখতে পাচ্ছ ভারতের বিখ্যাত পাথরের কাজের উদাহরণ, যেমন তাজমহল আগ্রা, ঠিক আছে, সাদা মার্বেল, মাকরানা, পিত্রা ডুরা খিলানযুক্ত কাজসহ যা মোগল স্থাপত্যের প্রতীক। এই তাজমহল যেটা তোমাদের আগ্রায় অবস্থিত, এই তাজমহল তোমাদের প্রতিষ্ঠাতা কে বলো, কে বলতে পারবে? বেঙ্গল টাইগার ব্যাচটা তোমাদের দেখতে পাচ্ছ স্ক্রিনে নম্বর আছে, সেই নম্বরে হোয়াটসঅ্যাপ করো, দিয়ে দেবো বারোশো একাত্তর টাকা, ঠিক আছে। এই তাজমহল শাহজাহান উসকে মমতাজ ওর বেগমের জন্য এই তাজমহল কিন্তু করে দিয়েছিল। কে করেছিল? শাহজাহান, তোমরা ভালো করে জানো, ঠিক আছে। তাজমহল যায় ঘুরে আসবে, খুব ভালো জায়গা একটা, ঠিক আছে। ইতমাত উত দৌলারের সমাধি, এটা তোমাদের সেম সাদা মার্বেল পিত্রাডুরা খিলানযুক্ত কাজের প্রাথমিক একটা উদাহরণ, সেটা হচ্ছে ইম দেখতে পাচ্ছ ইতমাত উত দৌলার সমাধি। রাজস্থান মাকরানা, এটা কি সাঙ্গি মারমার বা সাদা মার্বেল, ঠিক আছে। তাজমহলের মতো স্মৃতিস্তম্ভের প্রধান উৎস। দেখো তোমরা ভাবতে পারো যে এই প্রশ্নগুলো কেমন একটু অকাট ফিল লাগছে না। রাজস্থানের মাকরানা, ঠিক আছে, এটা পরীক্ষায় আসবে। অ্যাকচুয়ালি এটা কি? এটা তোমাদের হচ্ছে সাঙ্গি মারমার, যেটা অর্থাৎ সাদা মার্বেল দিয়ে, ঠিক আছে। এইভাবেই পরীক্ষায় আসছে। যেই ওয়ার্ডগুলো লেখা আছে, যেই অপশানে যেটা থাকছে সেটা এখানে আমরা ডিটেলসে বলেছি, এর থেকে বেশি আমরা কিছুই করতে চাইনি। ওকে, ঝাঁসি উত্তরপ্রদেশ, ঠিক আছে, ঝাঁসি উত্তরপ্রদেশ, এটা হচ্ছে সাঙ্গি রাথাক, অর্থাৎ হচ্ছে গাঢ় বাদামির পাথর, আলংকারিক এবং কার্যকরী পাথরের জিনিসপত্র দিয়ে তৈরি, ঝাঁসি উত্তরপ্রদেশ। দেখো ঝাঁসি, ঝাঁসির রানী লক্ষ্মীবাই, তোমরা শুনেছো না মহাবিদ্রোহের সময়, রিভল্টের সময়, সেই ঝাঁসি।
এটা হচ্ছে উনিশে মার্চের তোমাদের কিছু কারেন্ট অ্যাফেয়ার্স গুরুত্বপূর্ণ, দেখে নাও। বলছে যে ভ্যালু এটিক্স রি ইন্স্যুরেন্স বাক স্বাধীনতার সূচককে তেত্রিশটি দেশের মধ্যে ভারত চব্বিশতম স্থানে রয়েছে। বাক স্বাধীনতার সূচককে তেত্রিশটি দেশের মধ্যে ভারত চব্বিশতম। খেলো ইন্ডিয়া প্যারা গেমস দু হাজার পঁচিশে সঙ্গীত মাস্কট লোগো সেটা কিন্তু চালু হয়েছে, খেলো ইন্ডিয়া প্যারা গেমস। আচ্ছা, খেলো ইন্ডিয়া তোমাদের যে উইন্টার সিজনের যে গেমসটা হলো সেটা কোথায় হয়েছে কে বলতে পারবে? খেলো India winter games, K I W G, এর ফুল ফর্ম হচ্ছে খেলো ইন্ডিয়া উইন্টার গেমস। এই যে তোমাদের খেলাটা দু হাজার পঁচিশ সালে হয়েছে, ঠিক আছে, এই খেলাটা কোথায় শুরু হয়েছে এবং কোথায় শেষ হয়েছে? হ্যাঁ, প্যারিস। উল্টাপাল্টা পড়াশোনাই করে না। ভারত মালদ্বীপ স্থানীয় মুদ্রায় দ্বিপাক্ষিক বাণিজ্য নিষ্পত্তি করবে। এই এইটা তোমাদের রেলের যে পরীক্ষা হয়ে গেল কিছুদিন আগে, রেলের যে পরীক্ষা হলো না, সেগুলোতে জিজ্ঞেস করছিল খেলো ইন্ডিয়া উইন্টার গেমসটা কোথায় শুরু হয়েছিল এবং কোথায় শেষ হলো, ঠিক আছে। উল্টাপাল্টা বলছিস, ইউকেতে শুরু হয়েছিল তাই না? খেলো ইন্ডিয়া উইন্টার গেমস কে কে খেলছিল বলবো এখানে লাইভে? না থাক বলবো না। দেখো, শুরু হয়েছিল লাদাখে, শেষ হয়েছিল জম্মু কাশ্মীরে, পরেই না, ঠিক আছে। কমসে কম রেলের পরীক্ষা দেবে না ভালো কথা, সেগুলো তোমাদের টেকনিক্যাল ছিল, দেবে না ভালো কথা, কমসে কম প্রশ্নগুলো তো একটু খুলে খুলে দেখতে পারো, testbook তো আপলোড করতেই থাকে, এতটা কুড়িয়া তোমরা কে জানে, ঠিক আছে। এর ফিউচারে এই প্রশ্নটা করবে তোমাদের পরীক্ষায়। শুরু হয়েছিল লাদাখ আর শেষ হয়েছিল জম্মু কাশ্মীর, মাথায় রাখবে এটা হচ্ছে তোমাদের জম্মু কাশ্মীর। এটা তোমাদের আমি আবারও বলছি কিন্তু এটা কিন্তু উইন্টার সিজনের গেমস, ঠিক আছে, এটা কমসে কম ভালো করে দেখে রাখো, ইজি প্রশ্নগুলো ভুল করে দিচ্ছ। দ্বিপাক্ষিক নৌমহড়ায় তেইশতম সংস্করণ বরুণা দু হাজার পঁচিশ। চলো নেক্সট দেখে নাও। বলছে যে এসএসসি রেলওয়ে রিভিশন, তোমাদের আমি বারবার বলছি এসএসসি আর রেলওয়েকে ধরে রাখো, চাকরি কিন্তু হবে, ঠিক আছে, কারণ এগুলোতে কোনো ডুপ্লিকেসি হয় না তোমাদের, এগুলো অনলাইন পোর্টাল, বাস এটা ভালো করে দেখে রাখবে। ভারতে ভারতের যে বাণিজ্য চুক্তি সেটা, যেমন ভারত আর শ্রীলঙ্কা মুক্ত বাণিজ্য চুক্তি দু হাজার সালে হয়েছে ভারত আর শ্রীলঙ্কার মধ্যে, ঠিক আছে। ভারত আর শ্রীলঙ্কার মধ্যে কি রয়েছে? পক প্রণালী রয়েছে, তোমাদের পরীক্ষায় এটাও আসে, এটা ভালো করে মাথায় রাখতে হবে। ভারত আর এশিয়ান মুক্তি বাণিজ্য চুক্তি দু হাজার নয় সালে হয়। ভারত দক্ষিণ কোরিয়া বিস্তৃত অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তি হয়েছিল যেটা দু হাজার দশ, ঠিক আছে।
ভারত মেরকোসুর, এটা হচ্ছে অগ্র অধিকারমূলক বাণিজ্য চুক্তি দু হাজার চার সালে হয়েছে। ভারত জাপান অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তি দু হাজার এগারো সালে হয়েছে, ঠিক আছে, বিস্তৃত অর্থনৈতিক অংশীদারিত্ব। ভারত ইউএই, এটা কি হবে? সংযুক্ত আরব আমিরাত নাকি, মনে করে দেখো, বিস্তৃত অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তি দু হাজার বাইশ সাল। ভারত অস্ট্রেলিয়া, এটার মধ্যেও সেম অর্থনৈতিক সহযোগিতা এবং বাণিজ্য চুক্তি দু হাজার বাইশ, ঠিক আছে। ভারত আর অস্ট্রেলিয়ার মধ্যে যে চুক্তিটা হয়েছিল সেটা, এই চুক্তির নাম হচ্ছে এটা, যেটা দু হাজার বাইশ সালে হয়েছে। এইগুলোকে একটু ভালো করে মাথায় করে রাখতে হবে পড়লে, এগুলো প্রশ্ন করছে। ভারতের গুরুত্বপূর্ণ বৌদ্ধ স্থানগুলি দেখতে পাচ্ছ উন্নয়নাধীন। দেখো লুম্বিনী নেপাল, এখানে বুদ্ধের জন্মস্থান, ভারতীয় বৌদ্ধ সাইটগুলির সাথে সংযুক্ত। লুম্বিনী এটা হচ্ছে বুদ্ধের জন্মস্থান, দেখতে পাচ্ছ, ঠিক আছে। বোধগয়া বিহার, এটা বুদ্ধের আলোকিত স্থান, এই জায়গাটা হচ্ছে বোধগয়া বিহার, এটা হচ্ছে তোমাদের এখনো পবিত্র স্থান, পাপমুক্ত জায়গা এটাকে বলা হয়, ঠিক আছে। এটাও পরীক্ষা আছে যে পাপমুক্ত জায়গা, সেটা হচ্ছে বোধগয়া বিহার। সারনাথ, এটা উত্তরপ্রদেশ, এখানে প্রথম তোমাদের বৌদ্ধ ধর্মোপদেশ দেয়। কুশীনগর উত্তরপ্রদেশ, বুদ্ধের মহাপরিনির্বাণ হয়, তাই না? রাজগীর ও নালন্দা বিহার, এখানে বৌদ্ধ শিক্ষা কেন্দ্র সেটা কিন্তু রয়েছে। নালন্দা বিশ্ববিদ্যালয় তোমাদের তো মনে আছে না, সেটা রয়েছে। আর সাঁচি মধ্যপ্রদেশ, এটা হচ্ছে স্তূপ ও স্মৃতিস্তম্ভ দিয়ে ভরা। এই প্রশ্নটা তোমাদের দারুণভাবে এসেছে লেভেলের বার, এসএসসি railway রিভিশন, এটা তো খুবই ইন্টারেস্টেড একটা জিনিস। গৌতম বুদ্ধ সম্পর্কে সবাই পড়েছো, তাই না? দেখতে পাচ্ছ এটা পরীক্ষায় অনেকভাবেই আসে। তো তোমাদের উদ্দেশ্যে বলে দিই, রেলওয়ে নাইট রাইডার্স তোমরা পড়বো, লড়বো, জিতবো। তোমরা দেখে নাও কোন স্যার কোন ম্যাম কোন দিন কোন স্যার কোন ম্যাম ক্লাস নিবে। তোমাদের কিন্তু শুরু হবে একুশে মার্চ থেকে, ঠিক আছে? খেলাটা শুরু হবে গতকালকে থেকে, ঠিক আছে? তো এখানে তোমাদের পরপর দেওয়া আছে রুটিন ওয়াইজ, সেটা তোমরা ফলো করে দেখে নাও, তাই না? কালকে কি বার? আজকে বৃহস্পতিবার, শুক্র, ঠিক আছে, দেখে নিতে পারছো, তাই না? দেখে নাও ভারতের কয়লা ক্ষেত্রের বন্টন, ভারতের কয়লা ক্ষেত্রের বন্টন যেগুলো পরীক্ষায় তোমাদের আসছে এসএসসি এবং রেল করছে, তোমরা দেখতে পাচ্ছ পরিষ্কারভাবে যে লিগনাইট মজুত রয়েছে, এটা তোমাদের তামিলনাড়ু, পুদুচেরি, গুজরাট এবং জম্মু কাশ্মীরে তোমাদের পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে লিগনাইট, ওকে। আর প্রধান কয়লা খনি এটা ঝাড়খণ্ডের ঝাড়িয়া এবং বোকারোতে পাওয়া যাচ্ছে, ছত্তিশগড় কোরবা এবং রামপুর, উড়িষ্যায় তালচের, মহারাষ্ট্রে চন্দ্রওয়ার্ধা, তেলেঙ্গানায় সিঙ্গারেনি। এগুলো তোমাদের হচ্ছে লিগনাইট মজুতের ক্ষেত্রে এখানে প্রধান কয়লা খনি কেন্দ্র এখানে। এবং তৃতীয় স্তরের কয়লা ক্ষেত্র সেটা হচ্ছে উত্তর পূর্ব রাজ্য আসাম, মেঘালয়, নাগাল্যান্ড এবং অরুণাচল প্রদেশ, এটা হচ্ছে তৃতীয় স্তরের যে কয়লা ক্ষেত্র সেটা। কয়লা ক্ষেত্রের কিছু স্থানগুলো তোমাদের যেগুলো পরীক্ষায় বারবার করে আসে সেটা হচ্ছে এগুলো। প্রধান কয়লা খনি ঝাড়খণ্ডের ঝাড়িয়া আর বোকারো সব থেকে বেশি, তাই না?
আর লিগনাইট মজুদ আছে তামিলনাড়ুতে, এটা পরীক্ষায় তো অনেকবার আসে, লিগনাইটটা তামিলনাড়ু আর তোমাদের অপশন গুজরাট, এই দুটোই সব থেকে বেশি থাকে পরীক্ষায়। ওকে, মর্নিং ক্লাসটা তোমাদের আমি বলে দিচ্ছি, শুনে রাখো। সোম থেকে শুক্রবার আমার ক্লাস প্রতিদিন দেখতে পাবে, সোম থেকে শুক্রবার, সোম থেকে শুক্র। কারেন্ট অ্যাফেয়ার্স হয় সকাল আটটা, আটটা সকালে, ঠিক আছে। তারপর জিকের ক্লাসটা শুরু হবে আটটা তিরিশে প্রতিদিন সকালবেলা। আর একটা জিকের ক্লাস হয় যেটা তোমাদের রাত্রি দশটায় হয়, সোম থেকে শুক্র। এটা হচ্ছে আমার রুটিন, তুমি একদম নোট ডাউন করতে পারো। আচ্ছা, তোমাদের এতখানি ছিল, ঠিক আছে। এ বাদ বাকি নোটগুলো তোমাদের কোথায় গেল? আরও তো কিছু ছিল, তাই না? ঠিক আছে, চলো, কোনো অসুবিধা নেই। আজকে এতখানি ছিল, তোমাদের উদ্দেশ্যে বলে দিই, শুনে রাখো ভালো করে, যে যারা ব্যাচগুলো পারচেস করতে চাইছো তোমাদের উদ্দেশ্যে বলে দিই, বেঙ্গল টাইগার ছাড়া অন্য কোনো ব্যাচ পারচেস করবে না। আমি কখনো কাউকে খারাপ বুদ্ধি দিই না, ঠিক আছে। এই ভিডিওটা যাবে, এই ভিডিওর এই ভিডিওর টাইটেলের নিচে তোমরা গেলেই পেয়ে যাবে, ঠিক আছে। এখানে তোমরা দেখতে পাবে, এই টাইটেলটাতে ক্লিক করবে, মোর অপশনে ক্লিক করবে, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে বেঙ্গল টাইগার, এখানে ক্লিক করবে। দেখো আমি তোমাদের বলে দিচ্ছি আর একবার, বেঙ্গল টাইগার নিতে গেলে এখানে যেতে হবে। এখানে যাওয়ার পর তোমরা এখানে অ্যাপ্লাই কুপনে তোমাদের দেখতে হবে যে দাম বেশি দেখাচ্ছে চোদ্দোশো নিরানব্বই, এত টাকা দিয়ে কেন কিনবে? এখানে কুপন আছে, রিজু ইউজ করো, আর I J U, দেখো প্রাইসটা কমে যাবে বারোশো একাত্তর টাকা। এখানে তোমাদের স্টেট গভর্নমেন্ট এবং রাজ্য সরকার, কেন্দ্র সরকারের যত ব্যাচ আছে, যতটিতে আমরা পড়াই, সবগুলো ব্যাচের এক্সেস পাবে বেঙ্গল টাইগারের ব্যাচের মাধ্যমে। তো এটা নিয়ে নেবে, একদম শানদার জবরদস্তভাবে প্রিপারেশন শুরু করো। সেন্ট্রাল গভর্নমেন্টকে টার্গেট রাখো, আমি বারবার বলছি প্রত্যেকটা ছাত্রকে সেন্ট্রাল গভর্নমেন্টকে টার্গেট রাখো, ঠিক আছে। তার আগে চাকরি পেয়ে যাবে রাজ্য সরকার আগে। রাজ্য সরকারকে টার্গেট রাখতে পারো, ভোটের আগে সমস্ত কিছু কভার করাবে রাজ্য সরকার। আটটা তিরিশে তোমাদের জিকের ক্লাসটাতে আমি আসছি, ওকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের উদ্দেশ্যে একটা ছোট্ট একটা হোমওয়ার্ক শেয়ার করে দিই, হোমওয়ার্ক না দিলে তো আমার ঘুমই হবে না। শুনে রাখো, হোমওয়ার্কটা যারা করতে চাও অবশ্যই করবে। স্যার আপনাদের ওইদিকে কি বৃষ্টি হচ্ছে কি না? ঠিক আছে, আমাদের দিকে বৃষ্টি হচ্ছে না যদিও। শুনে রাখো, এখানে কোথা থেকে কোনটা করব, একটা হোমওয়ার্ক করে দিই। আচ্ছা, কয়লার ধরনগুলো তোমরা লিখে দিবে, ঠিক আছে। কয়লার কয়লার অ্যাকচুয়ালি বলতে গেলে সেটা তো তোমাদের ওটা জিজ্ঞেস করলে ওটা আলাদা রকম হয়ে যাবে প্রশ্নটা, এখানে তোমরা বুঝতে পারবে না, এটা আমি মন থেকে ভাবছি, ঠিক আছে। তো কি জিজ্ঞেস করব? আচ্ছা, তোমরা তোমাদের ইচ্ছা খুশি একটা হোমওয়ার্ক দিয়ে দিও, ঠিক আছে। চলো আমি এখান থেকে আর মানে কারেন্ট অ্যাফেয়ার্সে কি জিজ্ঞেস করব, যেমন তোমাদের জিজ্ঞেস করতে পারি যে মনে পড়ছে না এই মুহূর্তে, ঠিক আছে? অনেকটা প্রশ্ন আছে কিন্তু আমার যেটা মনে পড়ছে না সেটা আমি তোমাদের বলবো না। তোমরা রিসেন্টলি কোনো ঘটে যাওয়া ঘটনা তোমাদের সাথে বা যেটা খুব ইন্টারেস্টিং ফ্যাক্ট একটা ধরো যেটা পরীক্ষায় আসার মতো, সেটা তোমরা বলতে পারো। একটা প্রশ্ন আমি তোমাদের সাথে শেয়ার করব যেটা তোমাদের পরীক্ষায় আসবে, পরীক্ষার আগেই শেয়ার করবো, প্রশ্নটা আসবেই ওই টপিক থেকে, একটা প্রশ্ন হলেও আসবে, বলে দিলাম। চলো ভালো থেকো, সুস্থ থেকো।